আপনার জীবনের জন্য সঠিক মানুষ কে, সেটা কী করে বাছবেন, কী করে বুঝবেন, আমি সে নিয়ে আজকে কথা বলবো। সঠিক মানুষ বলতে আমরা কাকে বুঝি? সঠিক মানুষ মানে সেই ব্যক্তি যে প্রতিটা সময়কে সঠিক ব্যবহার করতে জানে, সময়ের সদ্ব্যবহার করতে পারে, সময় অনুযায়ী নিজের কাজকে শেষ করতে পারে, সেই অনুযায়ী জীবনে উন্নতি করতে পারে। এই সঠিক মানুষের সংস্পর্শে গেলে যে যায় তার জীবনটাও কিন্তু বদলে যায়, কারণ সে তার কাছ থেকে অনেক শুভ কথা শুনতে পায় বা ভালো কথা শুনতে পায়। তার ভবিষ্যৎটাকে গড়ার জন্য বা তার জীবনটাকে পরিবর্তন করার জন্য সঠিক মানুষের সংস্পর্শে আসা খুব জরুরি, খুব প্রয়োজনীয়। একটি মানুষ জীবনে সফলতা পায় দুটো কারণে, এক বাই বার্থ, আর দুই তার নিজের পরিশ্রম, যোগ্যতা, দক্ষতার দ্বারা। তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দ্বিতীয় অপশানটাকে চুজ করে নিতে হয়, কারণ সবাই আমরা কিন্তু সোনার চামচ মুখে নিয়ে জন্মাই না। জন্মেই কোটিপতি ঘরে জন্মগ্রহণ করলাম, বাবার বিজনেস রয়েছে সেখানে বসে গেলাম, পাশ করার পরে আমাকে কাজকর্ম করতে হলো না। জীবনটাকে গঠন করার জন্য যে জিনিসগুলো দরকার, অর্থের দরকার, সুযোগের দরকার, সেগুলো আমি না চাইতেই পেয়ে গেলাম। বা জীবনে যা যা আমি চেয়েছিলাম সেগুলো সব আমি আমার না চাওয়াতেই পেয়ে গেলাম। তো এটা কিন্তু সবার ভাগ্যে জোটে না। বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের ভাগ্যে কিন্তু পরিহাস, বিদ্রুপ, অসম্মান, মানহানি, কষ্ট, দুঃখ এসবগুলোই জোটে। তো তার মধ্যে লড়াই করে আমাদের বাঁচতে হয়। বাঁচতে গেলে কিছু লোকের সাহায্যের আমাদের দরকার পড়ে। আমরা একা কিন্তু জীবনযাত্রা নির্বাহ করতে পারি না। তো এই একা জীবনযাত্রা নির্বাহ করতে গিয়ে আমাদের বিভিন্ন লোকের সঙ্গে পরিচিতি হয়। সে মানুষও হতে পারে অথবা কোনো নারীও হতে পারে। মানুষ মানে সেই মানুষ যার শিরদাঁড়াটা সোজা, অর্থাৎ যে তার কর্তব্যের দিক থেকে, তার চরিত্রের দিক থেকে বিবেকবান, বিচক্ষণ এবং সৎ, পরিশ্রমী, নির্ভীক, যে কোনো কিছুকে ভয় করে না, কোনো কিছু তোয়াক্কা করে না। জীবনের প্রতিটা ক্ষেত্রে সে জয়মাল্য ছিনিয়ে নিয়ে আসে ওপরওয়ালার কাছ থেকে। জীবনের সকল প্রতিকূলতা সত্ত্বেও যে সংগ্রাম করে বাঁচতে জানে, বাঁচতে শিখেছে, সেই পারে একমাত্র যে জীবনে এখনও বাঁচতে শেখেনি বা জীবনে বাঁচার সংগ্রাম কী করে করতে হয় জানে না, তাকে শেখাতে, জানাতে। তো সেই সমস্ত লোকের সংস্পর্শে এলে আমাদের জীবনটা কিন্তু পাল্টে যায়। আমরা অনেক কিছু শিখি, জানি, বুঝতে পারি। জীবন সম্পর্কে যে দর্শন, সেটা যদি তার কাছ থেকে পাই আমরা, তাহলে কিন্তু আমাদের জীবনটা আমূল পরিবর্তন হয়ে যায়। লক্ষ্য করবেন, কোনো জায়গায় আপনি চাকরি করলে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি আপনাকে সাহায্য করে, আপনার বস যদি আপনার কাজের প্রশংসা করে, যদি আপনাকে শেখানোর চেষ্টা করে, জানবেন আপনার ভাগ্য খুব ভালো। আপনি সেখানে দীর্ঘদিন ধরে কাজ করতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, আপনার মধ্যে যোগ্যতা দক্ষতা আরও বাড়বে, আপনার কাজের সঠিক ব্যবহার মূল্যায়ন কিন্তু সে করতে পারবে। সেই অনুযায়ী আপনাকে সে পরামর্শ দিতে পারবে যে তুমি এই পথে গেলে আরও ভালো কাজ করতে পারবে বা এই পথটা ধরলে তোমার ভালো ভালো উন্নতি হবে। সেরকম আমাদের সামাজিক জীবনে কিছু কিছু লোক আছে যারা কিন্তু সমাজটাকে এগিয়ে নিয়ে যায়, সমাজের বিভিন্ন জায়গায় তাদের অবদান রয়েছে। আমরা ইতিহাস ঘাঁটলে এরকম বহু সমাজ সংস্কারক নাম উল্লেখ করতে পারি, যেমন ধরুন রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভিন্ন রকম কবি সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর। তো এরা সমাজ গড়ার কারিগর। এরা একাধারে শিক্ষক ছিলেন, দার্শনিক ছিলেন, কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন। এরা সমাজে বিভিন্ন অন্ধকার দিকগুলোকে তুলে ধরেছিলেন এবং সেই মতো সমাজকে কি করে গড়তে হয়, সমাজে কি করে পরিবর্তন আনতে হয় সেই পথটাকেও দেখিয়ে দিয়েছিলেন। তো ব্যক্তিগত জীবনে এরকম লোকের খুব প্রয়োজন যারা আপনাকে সাহায্য করবে। এরকম লোক কী করে বুঝবেন যে সে সঠিক আপনার জীবনে? তো চলুন আমি আজকে জানাবো এই সঠিক লোক কী করে বাঁচবেন। তার আগে আপনার অনুরোধ, যারা আপনারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে জীবনে অনেক কিছুর সঙ্গে আপনারা পরিচিত হতে পারবেন। কি করলে কি হয়, কি করলে কি হয় না, কি করা উচিত, কি করা উচিত নয়, জীবনে বাঁচতে গেলে কাকে আপনি ভালোবাসবেন, কাকে আপনি ভালোবাসবেন না, কতটা গুরুত্ব দেবেন, কাকে কি কথা বলতে নেই, এরকম বহু প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো চলুন সময় নষ্ট না করে ভিডিওর মধ্যে প্রবেশ করা যাক। উদ্দেশ্য নিয়ে আপনাকে কাজ করতে হবে। উদ্দেশ্য ছাড়া কিন্তু কোনো মানুষ চলে না। প্রত্যেক মানুষের একটা পরিকল্পনা আছে, সে কি করবে, সে কি করতে চায়। উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করলে সেই কাজ কিন্তু সফল হয় না। তাই যে কোনো মানুষকে চুজ করতে গেলে, তার সাহচর্য পেতে গেলে তাকে আপনাকে সম্মান করতে হবে, তার মর্যাদাটাকে আপনাকে বুঝতে হবে, তার ভালোটাকে নেওয়ার চেষ্টা করতে হবে, তার মধ্যে যে গুণ আছে সেই গুণটাকে আপনাকে দেখতে হবে, তার সঙ্গে ভালোভাবে কথা বলতে হবে, মিশতে হবে। দেখবেন এই সমস্ত লোক খুব মিতভাষী হয় এবং কাজ ছাড়া কিছু বোঝে না। সে আপনাকে তখনই পছন্দ করবে যখন দেখবে যে আপনার মধ্যে কিছু গুণ এমন রয়েছে যেটা তার কাজের সঙ্গে সম্পর্কিত বা কাজ অনুযায়ী একদম পারফেক্ট। অর্থাৎ সে যা লোক চেয়েছিল কাজের জন্য বা সে যা চাইছে যে তার অসম্পূর্ণ কাজ বা তার সঙ্গে আপনি কাজ করে আপনি কাজটাকে সফল করতে পারবেন, তবেই কিন্তু সে আপনাকে পছন্দ করবে। আপনার কথাবার্তা, চালচলন, আপনার পোশাক পরিচ্ছদ বলে দেবে যে আপনার মধ্যে কী রয়েছে কি নেই। অবশ্যই নিজেকে সেই পর্যায়ে নিয়ে যান, কখনোই অতিরঞ্জিত করবেন না, অর্থাৎ যেটাকে ইংরেজিতে বলা হয় এক্সাজারেশন। আপনি যা নন তা দেখানোর চেষ্টা করবেন না, আপনি যা আছেন সেটাকেই দেখান, যা জানেন না সেটা অকপটে স্বীকার করুন। কারণ আমরা পৃথিবীতে কিন্তু কেউই 100% পারফেক্ট নই। 100% পারফেক্ট হতে যাওয়াটা কিন্তু মূর্খমি। পৃথিবীতে সবাই কিন্তু 100% পারফেক্ট নয়। ভগবান এক একজনকে এক এক রকম জিনিস দিয়েছেন। কারোর মধ্যে বুদ্ধি দিয়েছেন, কারোর মধ্যে রূপ দিয়েছেন, কারোর মধ্যে স্বাস্থ্য দিয়েছেন, কারোর মধ্যে রং দিয়েছেন, কারোর মধ্যে ব্যবহার দিয়েছেন, কারোর মধ্যে দেশ শাসন করার ক্ষমতা দিয়েছেন, কারোর মধ্যে গুন্ডামি দিয়েছেন, কারোর মধ্যে দিয়েছেন ভণ্ডামি। আবার কেউ সাধক বামাখ্যাপাও হয়েছে, রামকৃষ্ণ পরমহংসদেবও হয়েছেন, যারা স্বয়ং ভগবানের দেখা পেয়েছিলেন। তো মানুষ হিসাবে আমরা কীরকম, আমাদের শরীরটা কিন্তু তার বিচার্য নয়। আমাদের ব্যবহার, শিক্ষা দীক্ষা, আচার ব্যবহার, চালচলনই বলে দেবে আমি কোন সম্প্রদায়ের লোক, আমি কি বংশের লোক। তাই সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু এই সমস্ত লোকেদের সাথে আশা করেন যে তার সামনে যে ব্যক্তিটা এসছে সে কী বংশের লোক, অর্থাৎ তার শিক্ষা দীক্ষা, চালচলন, আচার আচরণ কীরকম। খারাপ আচরণের লোক দেখলেই কিন্তু বুঝতে পারা যায় যে সে কী আচরণ করতে পারে, তার দ্বারা কী কাজ হতে পারে। কাজের মধ্যে নিষ্ঠা, ভালোবাসা থাকলে যে কোনো মানুষ কিন্তু তাকে পছন্দ করবে। সবসময় কাজকে ভালোবাসুন। কাজকে যে ভালোবাসে তাকে কিন্তু কাজ কোনোদিন অবহেলা করে না, তার উন্নতি অবধারিত। তাই আপনার সামনে যে ব্যক্তিটা আপনার সামনে বসে আছে, আপনাকে কিছু শেখাতে চাইছে, জানাতে চাইছে, তাকে সবসময় সম্মান করুন, তাকে সামনে এগিয়ে যেতে দিন। আপনি যে তার শুভাকাঙ্ক্ষী, আপনি যে তার সাথে আছেন, তার কথা আপনি শোনেন বা তার সঙ্গ আপনি পেতে চান, সেটাকে কিন্তু গুরুত্ব দিন। দেখবেন আপনার জীবন বদলে যাবে। এটা কিন্তু একটা ব্যক্তিগত জীবনও হতে পারে। যদি আপনি কোনো পুরুষ হন, যদি কোনো নারীকে পছন্দ করতে চান, তাহলে সেই ধরনের নারীকেই পছন্দ করুন যার মধ্যে গুণ আছে। দেখুন, রূপটা কিন্তু উপরওয়ালার দান, সবাই কিন্তু রূপ নিয়ে জন্মগ্রহণ করে না, কিন্তু গুণটা এমনই জিনিস, এটা কিন্তু ভগবান সবাইকে দেয় সুপ্ত অবস্থায়। এক একজনের মধ্যে এক এক রকম গুণ আছে। কেউ ভালো কথা বলতে পারে, কেউ ভালো ক্রিকেট খেলতে পারে, কেউ ভালো ফুটবল খেলতে পারে, কেউ ভালো বডি বিল্ডিং করতে পারে, কেউ ভালো বক্তৃতা দিতে পারে, কেউ ভালো পড়াশোনায়।
এরকম বহু গুণাবলীর লোকের আমরা পৃথিবীতে রয়েছি। এক একজনের গুণ এক এক রকম। সবসময় কাউকে পছন্দ তখনই করবেন যখন তার মধ্যে কিছু গুণ দেখবেন। রূপ ওপরওয়ালার দান, আগুনের একদিন ঝলসে যাবে পৃথিবীর নিয়মে, কিন্তু গুণ মৃত্যুর পরও পৃথিবীতে বেঁচে থাকে মানুষের অন্তরে, তার কাজের মাধ্যমে। তাই কোনো মানুষকে তার রূপ দেখে কখনোই পছন্দ করবেন না, তার গুণটাকে দেখুন, সে কী গুণের অধিকারী। তাই জীবনসঙ্গী করতে গেলে এই ধরনের লোকের সঙ্গে জীবনসঙ্গী করুন যার মধ্যে সদাচার রয়েছে, ভালো মানসিকতা রয়েছে, ভালোবাসা রয়েছে, ভালো লাগা রয়েছে, স্বার্থপরতা নেই, নিঃস্বার্থভাবে উদার হয়ে মানুষকে কিছু দিতে পারে, মানুষকে বিশ্বাস করে, একটা মানুষকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারে, ভালো কি মন্দ। সবসময় বাইরের চারিত্রিক বৈশিষ্ট্য থেকে মানুষের বিচার করা ঠিক নয়। ইংরেজিতে একটা কথা আছে, never জাজ any book by its cover. বর্তমান যুগে কিন্তু সেই জিনিসটাই চলছে। মানুষ কিন্তু বাহ্যিক রূপ দেখে, বাহ্যিক চাকচিক্য দেখে তাকে একটা কল্পনার মায়াজালেতে আবদ্ধ করে রাখে যে অমুক ব্যক্তি কত ভালো, তার কত অর্থ, তার কত যশ খ্যাতি। তার ভেতরটা কিন্তু কেউ চেয়ে দেখে না, তার অন্তরটাকে দেখে না, তার মনটাকে কেউ দেখে না, সে কী ধরনের মনের অধিকারী সেটা কিন্তু কেউ দেখে না। যত কোটি কোটি লোক আছে পৃথিবীতে, তার মধ্যে যারা বড়লোক বিত্তশালী হয়েছে, দু ধরনের বড়লোক হয়। একটা হচ্ছে খেটে বড়লোক, একটা হচ্ছে বিনা খেটে লোকের দেওয়া সম্পদ নিয়ে বড়লোক। যারা চুরি করে বড়লোক হয় তারা কিন্তু কোনোদিনই ভালো লোক হয় না। তাদেরকে যদি কেউ চুজ করে জীবনে তার অর্থ দেখে, তারা কিন্তু খুব ভুল করবে, কারণ তাদের মতো লোক পৃথিবীতে রয়েছে বলেই আরও বাকি লোক কিন্তু অসুখে রয়েছে, তাদের জীবনটা হানির আশঙ্কা রয়েছে, কারণ তারা প্রতি পদে পদে নিজেদের স্বার্থ ছাড়া কিন্তু এক পা চলেন না। নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য তারা অপরকে মেরে ফেলতেও কিন্তু দ্বিধাবোধ করেন না। তো এই ধরনের লোকের কাছে অর্থ থাকলেও মন কিন্তু নেই। তারা কিন্তু অচিরেই আপনাকেও পৃথিবী থেকে একদিন সরিয়ে দিতে পারে। তাই এই ধরনের লোককে কোনো জীবনে চুজ করবেন না। সবসময় একজন ভালো মনের মানুষ, শিক্ষিত মানুষ, ভদ্র মানুষকে চুজ করুন, যার অর্থ না থাকলেও মনটা ভালো, যার চরিত্রটা ভালো। চরিত্রের গঠন যার মধ্যে রয়েছে সে কিন্তু কোনোদিনই খারাপ কাজ করতে পারে না। তাই চুজ করুন এমন ধরনের লোককে যে এইসব গুণের অধিকারী। আজকে আমার বলার উদ্দেশ্য এটাই, বর্তমান যুগে যে লক্ষ্য করা যাচ্ছে প্রদর্শন প্রভাব, যেটাকে বলা ডেমনস্ট্রেশন এফেক্ট, অর্থাৎ শোরুমে যে গাড়িটার চিহ্ন রয়েছে, গাড়িটার ছবি রয়েছে, সেটা দেখে কিন্তু আমরা পছন্দ করি। সে গাড়িটার ব্যবহার কী, গাড়িটা কত মাইলেজ দেয়, গাড়িটার লঞ্জিভিটি কী আছে, এগুলো কিন্তু আমরা প্রাথমিকভাবে বিচার করি না। সেখানে কিন্তু আমরা ভুল করে বসি। তাই সবসময় গভীরে গিয়ে বিচার করুন, দেখবেন আপনার পছন্দ কিন্তু বিফলে যাবে না। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের কিছু ইন্টারেস্টিং ভিডিও সবার আগে বাংলায় শোনার জন্য। জীবন গঠন করুন, জীবনে উন্নতি করুন, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সমাজে কোনো অন্যায় দেখলে তার প্রতিবাদ করুন। হয়তো আপনি ফিজিক্যালি প্রতিবাদ করতে পারবেন না, কিন্তু কলমের দ্বারা কিন্তু আপনি সব কিছু করতে পারেন, পৃথিবী জয় করতে পারেন। কলমের জোরটাকে দেখান, কিছু করার চেষ্টা করুন, মানুষের জন্য, মানুষ হয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করুন। দেখবেন আপনার উন্নতি, আপনার পদোন্নতি, আপনার ভবিষ্যৎ আপনি নিজেই করবেন। আপনি ভালো বন্ধু পাবেন, ভালো জীবন সঙ্গী পাবেন, আপনার অর্থ, যশ, খ্যাতি ছড়িয়ে পড়বে। নিজের গরিমা, নিজের যোগ্যতা, দক্ষতা সবসময় বিচার করে কোনো কাজ করুন। কখনোই কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কোনো মানুষের সঙ্গে মিশবেন না, দেখবেন তারা আপনাকে সম্মান করতে বাধ্য। আর সম্মান যখন আপনি পাবেন, বাকিটা কিন্তু আপনা আপনি জীবনে এসে যাবে, আপনাকে তার জন্য আর কসরত করতে হবে না। তাই আমার আজকের অনুরোধ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর জীবনটাকে সঠিক পথে নিয়ে যান কোনো ভালো সৎ মানুষের সংসর্গে এসে। একটা কথা আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। অর্থাৎ সৎ মানুষের সঙ্গে থেকে আপনি স্বর্গে চলে গেলেও আপনার কোনো খারাপ হবে না, কিন্তু অসৎ সঙ্গে থেকে যদি আপনি জীবনে অর্থের অধিকারী হন, আখেরে কিন্তু আপনার ক্ষতিই হবে, কারণ লোকের ভালোবাসা আপনি পাবেন না। পৃথিবীতে আপনি জন্মগ্রহণ করেছি কিন্তু ভালো কাজ করার জন্যে। ভালো কাজ করতে গেলে ভালো মানুষ হতে হয়। ভালো মানুষ হতে হলে অন্তরের সেই জায়গাটাকে আনতে হয় যে আমি ভালো মানুষ হব, লোকের ভালো চাইব। লোকের ভালো চাইলে উপরওয়ালা কিন্তু আপনার ভালো করবে, আর লোকের ক্ষতি চাইলে উপরওয়ালা কিন্তু আপনার ক্ষতি করবে। এটা কিন্তু বিধাতার নিয়ম। এই নিয়ম ব্যতিক্রম কিন্তু আমরা কেউই নই। অতএব এটা ভাবা ভুল যে আমি লোকের ক্ষতি করব, নিভৃতে কেউ জানতে পারবে না, অথচ আমার উন্নতি হবে। এটা ভাবা ভুল। Every action has an opposite and equal reaction. প্রতিটা কাজের সমান বিপরীত প্রতিক্রিয়া আছে, এটা বিজ্ঞানের সূত্র। তাই জীবনটাকে গাঁথুন, জীবনটাকে উন্নতি করুন, বলিয়ান করে তুলুন এই সমস্ত লোকের সংস্পর্শে এসে যারা বিজ্ঞ, দার্শনিক, যাদের মধ্যে কিছু শিক্ষা দীক্ষা আছে, যারা সমাজটাকে ভালোভাবে চেনে জানে, কথা বলতে পারে, ভালোবাসতে পারে, লোককে উপকার করতে জানে, লোকের উপকারে আসে, এই ধরনের লোক আপনার জীবনে দরকার, উন্নতির জন্য দরকার। তাই জীবনে সব কিছু ঠিকঠাক রাখতে এই সমস্ত লোকের সাহচর্যে আসুন, দেখবেন আপনার জীবন দর্শনই পাল্টে যাবে।